Good morning. আমাদের প্রজেক্টের নাম Generating Electricity from Non-Recyclable Waste, অর্থাৎ পুনর্ব্যবহারযোগ্য নয় এমন বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন।
আমরা এই প্রজেক্টটিতে ব্যবহার করেছি কর্ক শিট, তারপর পিভিসি বোর্ড, তারপর স্টিকার প্রিন্ট, এক দশমিক সাত ভোল্টের মিনি এলইডি লাইট, তারপরে জুস স্ট্র, তারপরে কাঠ, তারপর মডেল কাগজ, তারপরে জার, ফোম, তারপরে অ্যাক্রিলিক রং, যেমন এখানে কৃত্রিম গাছ, গাড়ি, তারপরে এখানে ফোম, তারপর প্লাস্টিক জার, তারপর উইন্ডমিল ইত্যাদি। এছাড়াও আমরা ব্যবহার করেছি সুইচ এবং কেবল। আমাদের এই প্রজেক্টটির নাম Generating Electricity from Non-Recyclable Waste, অর্থাৎ আমরা শুরুতে এই প্রজেক্টে আমরা ট্রাকে করে ময়লা স্তূপ করব।
আছে তো লাগাই।
ময়লা স্তূপ আমরা ফ্যাক্টরিতে নিয়ে যাব, সেখানে মেশিনের সাহায্যে আমরা ভাঙবো, সেগুলোকে আবার ছোট ফ্যাক্টরিতে নিব। আবার আমাদের ফ্যাক্টরির যে কালো ধোঁয়াগুলো আছে সেটাকে এটা সাহায্যে শোষণ করা হবে। এটি একটি চিমনি, যেটি কালো ধোঁয়া, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড সেটাকে শোষণ করবে। এরপর ফোমের সাহায্যে আমরা এখানে একটা মেশিন বানিয়েছি, যেখানে ওপরে সংরক্ষিত পানি আছে, যা সেই ময়লাগুলো, ভাঙা ময়লাগুলো, যা যে ময়লাগুলো আমরা ভেঙেছি সেগুলোকে স্টিম করা হবে তাপের সাহায্যে, এবং যে কালো ধোঁয়াগুলো আছে সেগুলোকে আমরা পরিশুদ্ধ বায়ুতে পরিণত করব মাটির সাহায্যে। এবং স্টিম করার পর এই নলের সাহায্যে উইন্ড টারবাইন হবে, যেটি ঘুরলে, ঘোরার পর এই জেনারেটরের সাহায্যে এই পাওয়ার ব্যাংকে যাবে, যেখানে বিদ্যুৎ উৎপন্ন হবে, লাইট জ্বলবে।
এটি
আমাদের এই প্রজেক্টটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এই প্রজেক্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন।
এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এই প্রজেক্টটি পুনর্ব্যবহারযোগ্য বর্জ্যের পাশাপাশি পুনর্ব্যবহারযোগ্য নয় এমন বর্জ্যকেও কাজে লাগাতে পারে। প্রজেক্টটি দেশের বিদ্যুতের চাহিদা পূরণের পাশাপাশি অর্থনীতিতেও ভূমিকা পালন করে।